অসমের বরখোলাতে জেলা পরিষদের সদস্য নাজিমা বেগমের হাতে একদিনে চারটে প্রকল্পের উদ্বোধন। দু হাজার বাইশ থেকে তেইশ বিত্তর বর্ষের পুঁজি থেকে রবিবার পঞ্চদশ অর্ধ আয়োগের অধীনে তেরো লক্ষ টাকারও বেশি টাকার চারটি প্রকল্পের উদ্বোধন করা হয়। এই উপলক্ষে পশ্চিম বরখোলা জেলা পরিষদের সদস্য নাজিমা বেগম বরখোলার পশ্চিম জারাইতলার বুড়িবাইল তিন নম্বর ব্লকে খাবার জলের প্রকল্পের জন্য দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং উত্তর সোনারপুর এলপি স্কুল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্যোগে চার লক্ষ তেত্রিশ হাজার টাকার শৌচাগার, সোনারপুর সমবায়ের জন্যেও চার লক্ষ তেত্রিশ হাজার টাকার একটি শৌচাগার উদ্বোধন করেন তিনি। এই প্রথমবার ওই অঞ্চলের জনগণের জন্য কেউ এই ধরনের প্রকল্পের কথা ভেবেছে, তার জন্য ওই অঞ্চলের জনগণ ফুলন গামছা দিয়ে নাজমা বেগম লস্কর, নজরুল ইসলাম চৌধুরী এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা সকলকে স্বাগত জানান। চারটি প্রকল্পের উদ্বোধন করার পর নাজিমা বেগম সংবাদ মাধ্যমের সামনে নিজের মন্তব্য তুলে ধরেন। তিনি বলেন, জনসেবা জীবনের মূল নীতি হওয়া উচিত সকলের। জনপ্রিয় ভোটের দ্বারা নির্বাচিত হওয়ার পর সরকার জনগণের উন্নয়নের জন্য রূপায়ণ করা সকল প্রকল্প বিতরণ করছেন তিনি এবং অনাগত দিনে জনগণের স্বার্থে কাজ করার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। অপরদিকে নাজিমা বেগমের এই প্রকল্প উদ্বোধন অনুষ্ঠানে ওই অঞ্চলের জনগণ খুবই আনন্দ প্রকাশ করছেন।
দুই হাজার বিশ একুশের সেকেন্ড ইনস্টলমেন্টে বুড়িবাইল জিপি, এটা হইল পানীয় জলের ব্যবস্থা। আমি একটা মসজিদের ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা করিয়া দিছি তারার সহযোগিতায়। এই কমিটি যেখানে মসজিদের আছে তারা অনেক সহযোগিতা আমারে করছে। আর আজকে আমি দুইটা এখানে ইনগ্রেশন করিয়া আইছি, আরও একটা গঙ্গাপুর, এটারে হয় জারেনতলা লামারগাম, এখানেও একটা করিয়া আইছি। আর একটা আছে কোপারেটিভ সোসাইটির, এটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আর একটা উত্তর সোনাপুর স্যানিটেশনের কাজ। তে আজকে এই বুড়িবাইল জিপির যারা সদস্য আছেন, আমার গ্রুপ মেম্বার আছেন, এই মসজিদের কমিটির সবাইরে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দিয়ার বা অভিনন্দন দিয়ার। তারা সহযোগিতা আজকে কাজটা আমার সম্পূর্ণ হয়েছে। আর তারার দুয়ার আশীর্বাদ চাই আর আগামীতে যাতে যদি আমরা কোনো সুযোগ পাই তারারে আরও অনেক সাহায্য সহযোগিতা করার ইচ্ছা আছে।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।